জানেন কি কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হতে পারে? বুদ্ধিমান মানুষদের কোন আঙুল বড় হয়? মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যেতে পারে? কলার মোচা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত অজানা প্রশ্নের উত্তর পেতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর এরকম আরও ইনফরমেটিভ কুইজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গাড়িতে চলার সময় কি খেলে বমি বমি ভাব কেটে যায়? পান, আদা, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তর আদা। কোন সবজি খেলে পেটের মেদ দ্রুত কমে যায়? গাজর, কুমড়ো, লাউ নাকি বেগুন? সঠিক উত্তর লাউ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? কলা, লেবু, ডিম নাকি হলুদ? সঠিক উত্তর লেবু। কোন সবজি খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়? পালং শাক, করলা, মূলা নাকি টমেটো? সঠিক উত্তর পালং শাক। নিচের কোনটি খেলে দ্রুত অ্যালার্জি কমে যায়? দুধ, ডিম, গাজর নাকি রসুন? সঠিক উত্তর গাজর। মহিষ কোন দেশের জাতীয় পশু? মালয়েশিয়া, কম্বোডিয়া, ভিয়েতনাম নাকি থাইল্যান্ড? সঠিক উত্তর ভিয়েতনাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? ক্যান্সার, থাইরয়েড, টাইফয়েড নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর থাইরয়েড। আখরোট খেলে নিচের কোন রোগটি নিরাময় হয়? ডায়াবেটিস, জন্ডিস, হার্ট অ্যাটাক নাকি ক্যান্সার? সঠিক উত্তর হার্ট অ্যাটাক। কোন খাবার দাঁতের দাগ দূর করতে সাহায্য করে? স্ট্রবেরি, কলা, বাদাম নাকি চা? সঠিক উত্তর স্ট্রবেরি। পৃথিবীর কোন দেশে মিউজিক রোড আছে? আমেরিকা, জাপান, কানাডা নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর জাপান। মাছের ডিম খেলে শরীরে কি উপকার হয়ে থাকে? ওজন কমে, হার্ট ভালো থাকে, দৃষ্টিশক্তি বাড়ে নাকি ঘুম ভালো হয়?
সঠিক উত্তর দৃষ্টিশক্তি বাড়ে। কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যেতে পারে? বোয়াল, কই, চিংড়ি নাকি টুনা? সঠিক উত্তর টুনা। ধোঁয়াশা সৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি কোন সময় হয়? বসন্তকালে, বর্ষাকালে, শীতকালে নাকি গ্রীষ্মকালে? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ময়লা জল পান করলে কোন রোগ হতে পারে? ডায়রিয়া, টাইফয়েড, কলেরা নাকি সবগুলি? সঠিক উত্তর সবগুলি। কোন পাখি খাবার হজম করার জন্য পাথর খায়? চড়ুই, পায়রা, টিয়া নাকি শালিক? সঠিক উত্তর পায়রা। ভালো ঘুম না হলে মানুষের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? লিভার, কিডনি, ব্রেন নাকি চোখ? সঠিক উত্তর ব্রেন। কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হতে পারে? মুগ ডাল, ছোলার ডাল, মটর ডাল নাকি খেসারির ডাল? সঠিক উত্তর খেসারির ডাল। পৃথিবীর সব থেকে ঠান্ডা ফল কোনটি? বেল, কলা, ডালিম নাকি কমলা? সঠিক উত্তর বেল। কোন প্রাণী বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে আগে বুঝতে পারে? গরু, মাছ, পিঁপড়ে নাকি ব্যাঙ? সঠিক উত্তর পিঁপড়ে। নিচের কোন প্রকার জলে অক্সিজেনের মাত্রা সবচেয়ে বেশি থাকে? সমুদ্রের জলে, নদীর জলে, পুকুরের জলে নাকি ঝর্ণার জলে? সঠিক উত্তর নদীর জলে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ধূমপান করে? বাংলাদেশ, ভারত, রাশিয়া নাকি কানাডা? সঠিক উত্তর ভারত। বিশ্বের মোট কতগুলি দেশে ইলিশ মাছ উৎপাদন করা হয়? 8টি, 9টি, 10টি নাকি 11টি? সঠিক উত্তর 11টি। বুদ্ধিমান মানুষদের কোন আঙুল বড় হয়? বুড়ো আঙুল, কনিষ্ঠা, তর্জনী নাকি মধ্যমা? সঠিক উত্তর তর্জনী। কলার মোচা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, থাইরয়েড, মানসিক চাপ নাকি হাঁপানি?
সঠিক উত্তর ক্যান্সার। বন্ধুরা, কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমি বুঝতে পারবো কতটা ভ্যালু দিতে পারলো আজকের এই ভিডিওটি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.